রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোডের গুরুত্বপূর্ণ তারিখ ঘোষণা করা হয়েছে। আপনি যদি এই পরীক্ষার্থী একজন হন, তবে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত জরুরি। চলুন বিস্তারিত জেনে নেই। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোডের প্রক্রিয়া আগামী 17 ডিসেম্বর থেকে শুরু হবে। শিক্ষার্থীরা 22 ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ মোট 6 দিন এই সুযোগ পাবেন। বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে এই তথ্য প্রকাশিত হয়েছে। মনোনীত শিক্ষার্থীরা তাদের এসএসসি ও এইচএসসি পরীক্ষার রোল, সাল এবং বোর্ড লিখে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। তবে সতর্ক থাকা খুবই জরুরি, কারণ নির্ধারিত সময়ের মধ্যে ডাউনলোড করতে ব্যর্থ হলে কর্তৃপক্ষ পুনরায় সুযোগ দিবেন না। মনে রাখবেন, প্রতিটি ইউনিটে পরীক্ষা দেওয়ার জন্য দুটি প্রবেশপত্র দেওয়া হবে, একটি ইউনিভার্সিটি কপি এবং অন্যটি ক্যান্ডিডেট কপি। তাই আপনি যতগুলো ইউনিটে পরীক্ষা দেবেন, সেই অনুযায়ী প্রয়োজনীয় সংখ্যক প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। পরীক্ষার সময় অবশ্যই সবকটি প্রবেশপত্র সাথে রাখবেন। মনে রাখবেন, এই ক্যান্ডিডেট কপি পরবর্তীতে ভর্তি পরীক্ষার সাক্ষাৎকার এবং চূড়ান্ত ভর্তির সময়ও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আর দেরি নয়, 17 ডিসেম্বর থেকে 22 ডিসেম্বরের মধ্যে দ্রুত প্রবেশপত্র ডাউনলোড করে ভর্তি পরীক্ষার প্রস্তুতি ফাইনালাইজ করুন। সকলকে রইল শুভকামনা।